সমস্ত ইমাম সাহেবরা আপনারা মেম্বার থেকে, সমস্ত বক্তা সাহেবরা আপনারা স্টেজ থেকে আওয়াজ তুলবেন যেন কোন বাংলাদেশে কোন নাস্তিক, কোন কুলাঙ্গার আমার নবীর নামে যেন কোন কুলাঙ্গার বাংলাদেশে কটূক্তি করবে, কোন কুলাঙ্গার আমার নবীর নামে কথা বলবে আর বাংলাদেশে বুক ফুলিয়ে চলবে, এই সমস্ত কুলাঙ্গারকে রাষ্ট্রীয়ভাবে ফাঁসিতে ঝুলাইতে হবে। কথা বল ঠিক না ঠিক? রব্বে কারিমের দরবারে অসংখ্য শুকরিয়া যে আল্লাহ তাআলা আমাদেরকে বরকতময় মজলিসে আল্লাহ তাআলা আমাদেরকে একত্রিত করেছেন। এই জন্য রব্বে কাবার দরবারে দিল থেকে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, আল্লাহ রব্বুল আলামিন আমাদের নবীকে এই পৃথিবীর বুকে রহমত স্বরূপ আল্লাহ তাআলা আমাদের নবীকে এই পৃথিবীর বুকে পাঠিয়েছেন। আল্লাহ তাআলা বলছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে নবী, আমি আপনাকে এই পৃথিবীর জন্য রহমত স্বরূপ আমি আল্লাহ তাআলা আপনাকে প্রেরণ করেছি। আমার নবী এই পৃথিবীর বুকে কিভাবে রহমত স্বরূপ, কেমনে রহমত স্বরূপ? প্রিয় ভাইয়েরা, আমাদের নবীজি আগমনের পূর্ব মুহূর্তে যে যুগটা ছিল আপনারা সবাই জানেন, সেই যুগটির নাম হলো আইএমএ জাহেলিয়াত, অন্ধকারাচ্ছন্ন যুগ। যে যুগে এমন কোনো পাপাচার, এমন কোনো গুনার কাজ সেই যুগে হতো না। সেই যুগে আমার নবীকে আল্লাহ তাআলা রহমত স্বরূপ প্রেরণ করলেন। আমার নবী যখন দাওয়াত দেওয়া শুরু করলেন, তখন সেই যুগের খারাপ মানুষগুলো, নিকৃষ্ট মানুষগুলো আমার নবীর ছোঁয়া পেয়ে, আমার নবীর পরশে এমন সোনার মানুষে পরিণত হলো যে মানুষগুলো কিয়ামতের আগ পর্যন্ত আর আসবে না। সকলে বলুন ঠিক না ভাই ঠিক? প্রিয় উপস্থিতি, আল্লাহ রব্বুল আলামিন কোরআনে বলছেন, ওয়ালাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন আমার নবী এই আয়াত তেলাওয়াত করতেন তখন ফা কালেমায় ওয়ালাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম পড়তেন, তখন আয়াতটির অর্থ হইতো আমার নবী সবচাইতে সম্ভ্রান্ত এবং আমার নবী চারিত্রিক দিক দিয়ে পুরো পৃথিবীর মধ্যে সর্বশ্রেষ্ঠ চারিত্রিকের গুণাবলী আমার নবীর মধ্যে আছে। প্রিয় উপস্থিতি, আমার নবী পুরা পৃথিবীর জন্য রহমত এবং আমার নবীর চারিত্রিক দিক থেকে পুরা পৃথিবীর বুকে আমার নবী সবার চাইতে সম্ভ্রান্ত। কিন্তু দুঃখের সাথে বলতে হয়, আজকে এই রবিউল আউয়াল মাসে, এই আউয়াল মাসে সবাই নিজেদের সিরাত নিয়ে কথা বলছে, কিন্তু এই আউয়াল মাসে আমি একটা স্লোগান দিতে চাই, ডক্টর ইউনূস সাহেবকে আমি বলতে চাই, সবাই সবার দাবি নিয়ে সবাই রাজপথে লড়াই করছে, সবাই নিজেদের দাবি পূরণ করার জন্য রাজপথে যাচ্ছে, সবাই মিছিল করছে নিজেদের দাবি নিজেদের স্থান পূরণ করার জন্য। আমি দায়িত্বহীন ভাষায় বলতে চাই, এই বাংলাদেশের ষোলো কোটি তৌহিদি জনতা প্রত্যেকের হৃদয়ে আছে আমাদের নবী। আমরা আমাদের নবীকে আমাদের পিতার চাইতে, আমাদের মাতার চাইতে, আমাদের আত্মীয় স্বজনের চাইতে আমাদের নবীকে আমরা সবচাইতে বেশি ভালোবাসি।
এই সিরাত কনফারেন্সে আমি বলতে চাই, এই মাসেই যেন ইউনূস সাহেব সংসদে আইন করে যে আমাদের নবীর পরে কোনো নবী নাই, আনা খাতামুন নাবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমার নবী শেষ নবী, আমার নবীর পরে কোনো নবী নাই। এটা হযরত আমাদের আমাদের আকাবির আহমদ শফি হুজুর রহমাতুল্লাহ আলাই তিনি সারা জীবন এটার জন্য লড়াই করে গিয়েছেন। আমাদের বাবুনগরী রহমাতুল্লাহ আলাই তিনি লড়াই করে গিয়েছেন। আজও হেফাজতে ইসলাম বাংলাদেশের সমস্ত ওলামায়ে কেরাম লড়াই করছে। আমরা এটা দায়িত্বহীন ভাষায় বলতে চাই, এটা যেন সংসদে আইন হয়, আমার নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। কথা বলুন ঠিক না বে ঠিক? প্রিয় উপস্থিতি, আমি আর একটি কথা বলে শেষ করে দিচ্ছি। আমি আমি আজকে এই সিরাত কনফারেন্স থেকে পুরা বাংলাদেশের সমস্ত মানুষকে বলতে চাই, আপনারা সমস্ত জায়গা থেকে, সমস্ত ইমাম সাহেবরা, আপনারা মেম্বার থেকে, সমস্ত বক্তা সাহেবরা, আপনারা স্টেজ থেকে আওয়াজ তুলবেন যেন কোনো বাংলাদেশে কোনো নাস্তিক, কোনো কুলাঙ্গার আমার নবীর নামে যেন কোনো কুলাঙ্গার বাংলাদেশে কটূক্তি করবে, কোনো কুলাঙ্গার আমার নবীর নামে কথা বলবে আর বাংলাদেশে বুক ফুলিয়ে চলবে, এই সমস্ত কুলাঙ্গারকে রাষ্ট্রীয়ভাবে ফাঁসিতে ঝুলাইতে হবে। কথা বল ঠিক না ঠিক? সবাই বলেন, নবীর পরে নবী নাই, নবীর পরে নবী নাই। ইনশাআল্লাহ, ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।